নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি অনেক ভালো আছো সবাই। আর এই দেখো বন্ধুরা, এখন কটা বাজে জানো? পুরো ঘুটঘুটে কিন্তু অন্ধকার। এখন বাজে পুরোপুরি সাড়ে চারটে। আর আমি উঠেই কিন্তু তোমাদের সবাইকে বাইরেরটা দেখিয়ে দিলাম। এখন নতুন স্কুলে যাওয়ার পরের থেকে আমার মেয়েদের কিন্তু টাইমিংটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, তার জন্য আমাকে আরও সকাল সকাল উঠতে হচ্ছে। যাই হোক, একটা রান্না কিন্তু আমার কমপ্লিট। এটা করেছি সোয়াবিন ভুজি, আর আর একটা কিন্তু রান্না অটোমেটিক হচ্ছে, মানে ভেন্ডি ভাজা, মশলা ভেন্ডি ভাজা। তো যথারীতি একটু টাইম তো লাগে। এ দেখো ঘড়ি দেখো, অলরেডি কিন্তু সাড়ে পাঁচটা বাজতে এসছে, মানে বাজতে বেজে গেছে। রুটিটা বাকি ছিল, বা রুটি রুটি আর পরোটা যেটাই বলো, সেটাও কিন্তু মোটামুটি এখন হয়ে গেল। তো যথারীতি সবার প্রথমে কর্তামশাই খাবারটা প্যাক করে দিই, একটু পরেই কর্তামশাই বেরিয়ে পড়বে, তারপরে কিন্তু আমি মেয়েদের ডাকবো। কর্তামশাই চলে গেল অফিসে। এবার আমি কিন্তু ফটাফট ব্রাশটা করে নিই, ব্রাশ করার পরে তারপরে মেয়েদের ডাকবো। জানো তো বন্ধুরা, সকালবেলার আবহাওয়াটা এত সুন্দর লাগছে, কেন কি গরমটা সবে সবে পড়েছে তো, তার মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, দারুণ লাগছে কিন্তু। সকালবেলায় আর সন্ধ্যেবেলায় প্রতিদিন কিন্তু আমি এই দুই টাইম একটু বারান্দার দিকে যাই, নাহলে কিন্তু আমার ভালো লাগে না। তো যথারীতি সময়ের মধ্যে আমার ব্রাশ করা হয়ে গেল। এবার একটু মেয়েদের আমি ডাকতে শুরু করে দেবো। মেয়েদের ডাকতে ডাকতেও কিন্তু বেশ খানিকটা টাইম যায়। তাহলে বুঝতেই পারছো বন্ধুরা, আমার সময়টা কখন কিভাবে চলে যায়, আর আমি কখন উঠি আর কি কি করি, আজকের ভিডিওটাতে তোমরা কিন্তু পুরোপুরি জানতে পেরে যাবে। অনেকেই ভাবে যে মনে হয় কোনো কাজ নেই, কিন্তু সত্যি যে কতটা কাজ সেটা কিন্তু আজকের ব্লগটাতে তোমরা জানতে পেরে যাবে। ওই জন্যই আজকে একদম আধা রাত থেকে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আর তার সাথে সাথে মেয়েদের পেছনেও কিন্তু আমার যথেষ্ট টাইম দিতে লাগে। মেয়ে দুটি রেডি হয়ে গেল, তারপরে আমি ওদের বস্তা নিয়ে চলে গেলাম স্কুলের দিকে। এখনও বাস আসেনি, ওই জন্য আমরা এই জায়গাটাতে বসবো। কিছুক্ষণ পরে বাসটা চলে আসবে, তারপর আমি চলে যাব ওয়াকিং করতে। এই যে আমি হাঁটা শুরু করলাম, মাথার চুলটা আঁচড়াতেও না সময় পাইনি, যেরকম ছিল ওই অবস্থায় বেরিয়ে পড়েছি। চুলটা আঁচড়াতে গেলে আবার দেরি হয়ে যাবে। যাই হোক, হাঁটাহুটি শেষ, এবার আমি চলে আসলাম ঘরে। বেশিক্ষণ হাঁটানি, আধা ঘন্টা মতনই হেঁটেছি, কারণ হালকা হালকা গরম পড়ে গেছে তো বন্ধুরা, এই আধা ঘন্টা হাঁটা মানেই কিন্তু যথেষ্ট। ঘরে এসে কিন্তু আমি এক কাপ চা খেয়ে নিয়েছি, তারপরে আবার ভিডিওটা শুরু করলাম, নাহলে না ভালো লাগছিল না। ওই কানাড়াতে উঠে তারপরে যদি এক কাপ চা না খেয়ে কাজ করি, কাজে কিন্তু মন বসে না। তা সবার আগে চালু করে দিলাম মেশিনটা। অনেকগুলো কাপড় জমে গেছে, কেন কি তোমরা জানো, ব্লগ দেখে বুঝতেই পারছো, বেশ কয়েকদিন শুধু ঘুরেছি আর ঘুরেছি, ঘরের দিকে কিন্তু আমি তাকাতেই পারিনি। ওই জন্য আজকে ফুল স্পিডে পুরো ঘরের একদম কোনার কোনার সমস্ত নোংরাপত্র আমি আজকে ক্লিন করব, তাই আমার যতটাই সময় লাগুক না কেন।
তাই সবার আগে চলে আসলাম বিছানা পরিষ্কার করতে। তাই বিছানা পরিষ্কার করতে এসে ভাবলাম চাদরটাকে তুলে একটা কাঁচা চাদর পাতি, আর তারপরে ভাবলাম এই ঘরটাকেও সুন্দর করে পরিষ্কার করি। ওই জন্য সোফাটাকে যত কভার ছিল, পিলো ছিল, সেগুলো কিন্তু পুরো হাঁটিয়ে দিয়ে মানে তুলে ফেলে সোফাটাকে ভালো করে মোছা শুরু করলাম। কালো সোফা তো একটু ধুলবালি কিন্তু চোখে ঠিক পড়ে, অন্য অন্য কালারের কালার হলে কিন্তু অতটা কিন্তু বোঝা যায় না, কিন্তু কালো জিনিসে ধুলবালি কিন্তু বেশ বোঝা যায়। ওই জন্য যখন পরিষ্কার করলাম, ভালোভাবে পরিষ্কার করলাম, আর তার সাথে সাথে বেশ দেখতেও কিন্তু ভালো লাগছে। ঘর বাড়ি পরিষ্কার হলে কার না ভালো লাগে বন্ধুরা বলো, সবারই কিন্তু ভালো লাগে। তারপরে চলে আসলাম বড় রুমটার বেডটা পরিষ্কার করতে। এটার কিন্তু আর বেশি ডিপ ক্লিন করবো না, কারণ একটা রুম করেছি ওটাই যথেষ্ট। শুধু এর এই খাটটা আজকে ভালো করে মুছবো, এর সোফাটা আর আজকে মুছবো না, এটা কালকে মুছবো। বন্ধুরা, আমার ছোটো একটুখানি ফ্ল্যাটে থাকি, এমন তো না বিশাল বড়, মোটামুটি খুব ছোট না আর একদম বিশাল বড় না, মোটামুটি একটু ফ্ল্যাট। কিন্তু সারাদিন যে সময়টা আমার কোথা থেকে কোথায় চলে যায় আমি কিন্তু নিজেও জানি না, কিন্তু একটু বসার নিজের মতন সময় পাই না। হ্যাঁ, কখন সময় পাই? যখন আমি চা খাই তখন কিন্তু আমি কোনো দিকে তাকাই না, সেই সময়টা শুধু আমার নিজের। সেই সময় কিন্তু আমি মাঝে মধ্যে একটু ফোনে কথাও বলে নিই, যদি সেরকম কোনো আর্জেন্ট ফোন আসে তবে। আর তার সাথে সাথে ডাইনিং টেবিল ক্লিন করলাম, আর ডাইনিং টেবিলের উপরে যে ম্যাটগুলো আছে সেগুলো ভালো করে সার্ফের কাপড় দিয়ে কিন্তু আমি মুছে নিলাম। এগুলো কিন্তু কোনো সময় জলে চুবানো যায় না, নাহলে নষ্ট হয়ে যাবে। আর মেশিনের কাপড় জামাগুলোও কাঁচা হয়ে গেল, ওয়াশিং মেশিন থেকে তুলে এনে ফটাফট কিন্তু এগুলো আমি লাগিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আর কিন্তু আমি বসিনি, কেন কি বসলেই আমার সময়টা নষ্ট হয়ে যাবে আর কাজ করার যে একটা মানসিকতা সেটাও কিন্তু চলে যাবে। ওই জন্য বিনা মানে বিনা থেকে যদি টানা আমরা কাজ করে নিই, হাতে কিন্তু বেশ খানিকটা সময় বাঁচে আর নিজেদের জন্য কিন্তু কিছুটা সময় রাখা যায়। একটা কথা বলছি বন্ধুরা, আমি না ঘর বাড়ি নিজের থেকেও ভালো চকচকে রাখা পছন্দ করি, মানে নিজের নিজেকে যতটা না সময় দিই তার থেকে বেশি সময় দিই আমি বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। জানি না কেন মনে হয় যেন বাড়িঘর যদি পরিষ্কার থাকে, ঘরের মধ্যে একটা ভালো পরিস্থিতি তৈরি হবে, একটা ভালো বাতাবরণ তৈরি হবে, একটা খুশির মহল থাকবে, মানে হাসি খুশি ঘর থাকবে। আর যদি ঘর দোর নোংরা থাকে না, দেখবে যে মন মানসিকতাটাও কিন্তু নোংরা, মানে ভালো লাগে না। ঠিক সমস্ত ঘরদোর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, দেখবে অটোমেটিক মন মানসিকতা কিন্তু ভালো হয়ে যায়। আমি তো এটাই মানি, তোমরা কেমন মানো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। যাই হোক, আমার চা খাওয়া হয়ে গেল সেকেন্ড রাউন্ডটা। তারপরে আমি চলে আসলাম এই যে বাইরেটা পরিষ্কার করতে। বাইরে কিন্তু পরিষ্কার করার জন্য দিদি আছে, কিন্তু সে দিদি আসবে তো অনেক বেলায়, তার আগে যদি আমি আমার ঘরটার সামনে যদি একটু পরিষ্কার করি তাহলে মন্দ হয় না। ওই জন্য কিন্তু আমি ঘরের ভেতরের সাথে সাথে বাইরের দিকটাও যথেষ্ট ভালো করে পরিষ্কার করি, আর তার সাথে সাথে দরজা জালিগুলোও কিন্তু আমি সুন্দর করে মুছে নিই।
বন্ধুরা, আমরা আমাদের ঘরবাড়িকে কীভাবে সাজাবো, কী করে পরিষ্কার রাখবো, কত সুন্দর রাখবো, সেগুলো কিন্তু আমাদের গৃহিণীদের পরে ডিপেন্ড করে। এটা কিন্তু আমরা যদি কারোর কপি পেস্ট করতে যাই তাহলে আমরা ঠকে যাব, কেন কি কারুর ঘরেরই কিন্তু জিনিসপত্র এক না, সবারই কিন্তু সব কিছু আলাদা। ওই জন্য কারুরটা থেকে কপি পেস্ট করাটা কিন্তু একদমই উচিত না। আর এই দেখো ঘর দুয়ার পুরো ঝাড় দেওয়া হয়ে গেল। তারপরে আমি চলে আসলাম একটু সবজি বানাবো, সেই সবজিগুলো কাটতে। একটা টমেটো নিলাম, টমেটো একটু বাজে আছে, ওই একটাই ছিল ফ্রিজে, তাই ভাবলাম যে যাই হোক এটাকে একটু সবজি বানানোর সময় আমি কাজে লাগিয়ে নেব। বেশ খানিকটা আলু নিলাম, আর উচ্ছেটা অটোমেটিক আমি কেটে নিয়েছি, উচ্ছে ভাজাটাও আমার হয়ে গেছে অফ ক্যামেরায়। আর আলুটা ভাজছি, একটু আলু উচ্ছে ভাজা করব, তার সাথে সাথে কিন্তু অনেক কিছু রান্না করেছি, সেটাকে পরে দেখাচ্ছি। মেয়েদের এই বইয়ের র্যাকটা দেখছো, এটা একটু বইগুলো বাইরে ছিল, সেগুলো ভাবলাম যে রান্নাঘরে যাওয়ার আগে বইগুলোকে ভেতরে ভালো করে ঢুকিয়ে রাখি, নাহলে সেই বইপত্র আমার পরে আর মনে থাকবে না। তখন মেয়েরা এসে বলবে যে মাম্মা আমার বই ওই কাছে, ওর বই ওই কাছে, মানে সবার দুজনের বই তো আলাদা আলাদা র্যাকে থাকা হয়, কিন্তু কোনো সময় না ভুল করে এর বই ওর দিকে আমিই রেখে দিই, ওই জন্য ঠিকঠাকভাবে রেখে দিলাম। আর এই দেখো আমি চলে আসলাম আলু উচ্ছে ভাজা করতে। এইগুলো গরমকাল পড়ে গেছে তো, খাওয়া কিন্তু বেশ ভালো আর শরীরের পক্ষেও কিন্তু উপকারী। সেই সকাল সাড়ে চারটের থেকে আর এখন বাজে কটা জানো? দেড়টা। মোটামুটি কিন্তু অনেক কাজ আমি আজকে করে ফেলেছি। আর সবথেকে বড় কথা অনেক ডিপ ক্লিন করেছি। কদিন ধরে বারবার ঘুরতে যাওয়া ঘুরতে যাওয়া করে ঘরের দিকে কিন্তু সেইভাবে আমি তাকাতেই পারিনি। কোনো মতে কাজবাজ করে কিন্তু বেরিয়ে যেতাম, কেন কি দুটো কিন্তু একবারে সামলানো যায় না। যেমন দুই নৌকায় পা দিয়ে চলা যায় না, সেরকম দুদিকে কিন্তু তাকিয়ে কাজ করা যায় না। তোমরা জানো বন্ধুরা, আজ পর্যন্ত ব্লগ দেখে তোমরা এটা বুঝতে পেরেছো আমার ঘর বাড়ির সব কিছু কাজবাজ কিন্তু আমি একা হাতেই করি। আমার কিন্তু বেশ ভালো লাগে, বেশ শান্তি লাগে। কে করবে না করবে অত দরকার কিসের? আমি যদি সময় অনুযায়ী নিজের কাজবাজ নিজে করে নিই, আমি যতটা পরিষ্কার করতে পারবো সেই অনুযায়ী কিন্তু কেউ করতে পারবে না। এটা সমস্ত গৃহিণীরাই কিন্তু নিজের বাড়িঘরকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য যথেষ্ট চেষ্টা করে, এটা আমি মনে করি। ওই জন্য আমি নিজেই কিন্তু হাজার কষ্ট হলেও সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ঘর বার সব কিছু কিন্তু একা হাতেই করি। আমার কিন্তু বেশ মজা লাগে আর খুব আনন্দ সহকারে আমি করি। আর দেখো মোটামুটি আমার সমস্ত কাজ বাজ শেষ, শুধু বাসনটা রাখাটা বাকি। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও আজকের ব্লগটি তোমাদের কেমন ভালো লাগলো। আশা করছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ব্লগে। আর এই দেখো বাসন টাসনগুলো কিন্তু আমার রাখা হয়ে গেল। এবার আমি টেবিলের পরে আজকে কী কী রান্না করেছি সেগুলো একটু সাজিয়ে রাখছি। আবার দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।